হ্যালো বন্ধুরা, Swastayanir Ranna Ghar এ তোমাদের সকলকে স্বাগত। আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো। আজ তোমাদের সাথে দুর্দান্ত স্বাদের এবং নতুনভাবে তোমাদের সঙ্গে একটা পনিরের রেসিপি শেয়ার করতে চলেছি। এই রেসিপিটি তৈরি করে তোমরা গরম গরম ভাত, রুটি, পরোটা, পোলাও, ফ্রাইড রাইস সব কিছুর সাথে পরিবেশন করতে পারবে। খেতে জাস্ট অসাধারণ হয় বন্ধুরা। তাই তোমরা ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকো। আশা করছি তোমাদের এই রেসিপিটি খুব ভালো লাগবে। তো দেখতে পাচ্ছ আমি পনির কেটে নিয়েছি, আর এই পনিরগুলো আমি 20 থেকে 25 মিনিট আগে আমি রেডি করে নিয়েছিলাম, মানে বানিয়ে নিয়েছিলাম। আমি যখনই কোনো পনিরের রেসিপি বানিয়ে থাকি আমি সবসময় চেষ্টা করি বাড়িতে তৈরি করা পনির দিয়েই যে কোনো একটা রান্না করার, কারণ তোমরা সকলেই যেন বাড়িতে তৈরি করা পনির স্বাদ একদমই আলাদা হয়। তো দেখতেই পাচ্ছ পনিরগুলো আমি চৌকোনা করে কেটে নিয়েছি। তো দেখো তারপরে এদিকে আমি একটা ক্যাপসিকাম আর একটা টমেটো আমি চৌকোনা করে কেটে নিয়েছি, মানে কিউব করে কেটে রেডি করে নিয়েছি। তারপর দেখো এদিকে আমি কড়াই বসিয়ে পরিমাণ মতো দিয়ে দিয়েছি সর্ষের তেল। আজ এই রান্নাটা আমি সর্ষের তেল দিয়েই করব। তো দেখো আমি এখানে পরিমাণ মতো সর্ষের তেলটা দিয়ে খুব ভালো করে গরম করে নেবার পর কেটে রাখা পনিরগুলো আমি দিয়ে দিচ্ছি। পনিরগুলো খুব একটা বেশি ভাজবো না, 1-1.5 মিনিট একটু হালকা লাল করে, হালকা হালকা লাল করে পনিরগুলো নামিয়ে নেব। যে সকল বন্ধুরা আজ প্রথম আমার চ্যানেলে ভিজিট করছো, আমার রেসিপিগুলো ফলো করো। যদি রেসিপিগুলো ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক আর কমেন্ট করে দিও। বেশি ভালো লেগে থাকলে অবশ্যই ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করে দিও। তো দেখো 1-2 মিনিট নেড়ে চেড়ে পনিরগুলোকে হালকা লাল করে ভেজে নিলাম। এবারে পনিরগুলোকে নামিয়ে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা পনিরগুলো হালকা লাল করে ভেজে নিয়েছি। এবারে ওই তেলে ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি হাফ চামচ কালো জিরে। কালো জিরেটা দেবার পর দিয়ে দিচ্ছি কেটে রাখা ক্যাপসিকাম আর টমেটোগুলো। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা ক্যাপসিকাম আর টমেটোগুলো দেবার পর দিয়ে দিচ্ছি স্বাদের জন্য লবণ আর দিয়ে দিচ্ছি অল্প করে হলুদ গুঁড়ো। লবণ আর হলুদ গুঁড়ো দেবার পর ক্যাপসিকাম আর টমেটোগুলোকে একটু কিছুক্ষণ ভেজে নেব। ক্যাপসিকাম আর টমেটোগুলো যতক্ষণ ভাজা হতে থাকে সেই সময়টুকুর মধ্যে একটি মশলা তৈরি করে নেব। চলো তাহলে দেখে নিই কী মশলা রেডি করছি। তো দেখো আজকের রেসিপিতে দেওয়ার জন্য একটি মশলা জন্য আমি দেখো এখানে 1 টেবিল চামচ কালো সর্ষে নিয়ে নিয়েছি, আর 10 থেকে 12টা নিয়েছি কাঠবাদাম, আর নিয়ে নিয়েছি নারকোল, আর নিয়ে নিয়েছি 5টা কাঁচা লঙ্কা। অল্প একটু লবণ আর একটু চিনি দিয়ে মিহি করে দেখো মশলাটাকে আমি বেটে রেডি করে নিলাম। তো দেখতেই পাচ্ছ মশলাটা আমার রেডি হয়ে গেছে। আর এদিকে আমার ক্যাপসিকাম আর টমেটোগুলো কিন্তু আমার ভাজা হয়ে গেছে, এর থেকে কিন্তু আর আমি বেশি ভাজবো না। এবারে আমি তৈরি করা মশলাটা এর মধ্যে আমি দিয়ে দেব। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা মশলাটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবারে আমি অল্প করে একটু জল মশলার প্লেটটাতে দিয়ে দিচ্ছি যাতে মশলাটা না পুড়ে যায়।
তো দেখো জলটা দিয়ে এবারে আমি খুব ভালো করে মশলাটাকে আমি মোটামুটি 4 থেকে 5 মিনিটের মতন একটু কষিয়ে নেব। খেতে জাস্ট অসাধারণ হয় বন্ধুরা এই পনিরের রেসিপি। পনিরের রেসিপি তো আমরা হামেশাই করতে থাকি, একটু অন্যভাবে একটু অন্য স্বাদে করলে বাড়ির মানে পরিবারের সদস্যরা ভীষণই খুশি হয় আর খেতে খুব ভালো হয়েছিল, মানে খুব ভালো লেগেছিলো সবার। তো দেখো এভাবে করে মশলাটাকে আমি কষিয়ে নিচ্ছি। তোমরা কিন্তু একবার এই রেসিপিটি করে দেখতে পারো, আশা করছি তোমাদের সবারই খুব ভালো লাগবে। তো দেখো এভাবে করে খুব ভালো করে মশলাটাকে আমি কষিয়ে নিয়েছি। কষিয়ে নেবার পর আমি আগে থেকে জল খুব ভালো করে ফুটিয়ে নিয়েছিলাম। এবারে আমি জল দিয়ে দিচ্ছি। আমি মোটামুটি 2 থেকে 2.5 কাপের মতন জল দিয়ে দিয়েছি। জলটা দেবার পর খুব ভালো করে জলের সাথে মশলাটাকে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেবার পর বেশ কিছুক্ষণ ফুটতে দেব। দেখতেই পাচ্ছ বন্ধুরা গ্রেভিটা খুব ভালোভাবে ফুটছে। আমি প্রায় 5-7 মিনিটের মতন গ্রেভিটাকে খুব ভালো করে ফুটিয়ে নিয়েছি। ফুটিয়ে নেবার পর এবারে আমি ভেজে রাখা পনিরগুলো এই গ্রেভিতে দিয়ে দিচ্ছি। তো দেখতে পেলে বন্ধুরা পনিরগুলো দিয়ে দিয়েছি। এবারে পনিরগুলো দেবার পর আমি এখানে 2-3 মিনিটের মতন একটু গ্রেভিটাকে ফুটিয়ে নেব, মানে একটু ঘন করে নেব। এই রেসিপিটি একটু ঘন ঘনই খেতে বেশি ভালো লাগে। তো দেখো এখানে আমি 2-3 মিনিট একটু ফুটিয়ে নিয়ে একটু ঘন করে নিয়েছি। ঘন করে নেবার পর দেখো আমার রেসিপিটি হয়ে গেছে। এবার আমি ফ্লেমটাকে অফ করে এবার আমি সার্ভ করে নেব। তোমরা অবশ্যই একবার বানিয়ে দেখো, খেতে অসাধারণ হয় বন্ধুরা। আবারও বলছি, যদি রেসিপিটি ভালো লেগে থাকে অবশ্যই তোমরা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবে। তো দেখো আজকের মতন এতটুকুই। তোমরা সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো। আবার আসছি আমার পরবর্তী কোনো ভিডিও নিয়ে।